নমস্কার বন্ধুরা, Mala's daily punch থেকে আবার চলে এলাম। আমরা পিণ্ডদান কর্ম সেরে আশ্রমে ফিরে তারপরে দুপুরের খাওয়া দাওয়া করলাম, করে আমরা বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে আবার জামা কাপড় পরে বেরিয়ে পড়লাম। একটু বুদ্ধগয়াতে যাব, একটু বুদ্ধগয়া দেখব। তো আমরা একটা অটো ভাড়া করলাম। গেটের বাইরে এসেই অটো পাওয়া যায়, আশ্রমের গেটের বাইরে এসে অনেক অটো যায়। একটা অটো ধরে নিলাম, আপনার চারশো টাকা লাগবে। যে কটা স্পট আছে বুদ্ধগয়ার সে কটা দেখাবে। তো আমরা তাই বেরিয়ে পড়লাম। এইখানে বলে রাখি, ভারত সেবাশ্রম সঙ্ঘে দিনের বেলা খেতে পঞ্চাশ টাকা লাগে, আর রাত্রিবেলা খেলে চল্লিশ টাকা লাগে।
ফল্গু ঘাটের উল্টো দিকেই সীতা মন্দির।
তো আমরা তো রাত্রিবেলা কখন ফিরবো জানি না, কেননা চারটে থেকে পাঁচটার মধ্যে কুপন কাটতে হয়। তো আমরা তো বেড়াতে বেরিয়ে যাচ্ছি, তো কখন ফিরবো জানি না, সেই জন্য আমরা দুপুরবেলাটা খেয়েছিলাম পঞ্চাশ টাকার কুপন কেটে। তো আমরা প্রথমেই চলে এলাম সীতাকুণ্ড দেখতে। এইখানে নাকি সীতা দশরথকে পিণ্ডদান করেছিলেন, সেই জন্য এই জায়গাটার নাম সীতাকুণ্ড। তো একটা সামনেই একটা মন্দির, আর এটা নাকি ফল্গু নদী বাঁধ দিয়ে ধরে রেখেছে জলটাকে। তো এইখানেই আমরা ওপারটাই আমরা কাজ করেছিলাম, এখানে এই ফল্গু নদী থেকেই জল নিয়ে। তো এই ফল্গু নদীকে বেশ বাঁধিয়ে রেখেছে, এখানে বিকেলবেলা লোকেরা বসে থাকে। তো যাই হোক, আমরা মন্দিরের ভেতর ঢুকলাম সীতাকুণ্ড দেখবার জন্যে। এই যে এটা নাকি সীতার পা, বেশ বড় পা, পাথরের পাথরের। তো এই দেখুন রাবণের হাত কালো রঙের, আর ওপরেই সীতামাকে ঘোমটা দিয়ে শাড়ি টাড়ি পরিয়ে রেখেছে। এখানে পুজো টুজো দেওয়া হয় নকুলদানা আর ফুলের মালা দিয়ে। এই যে সীতাকুণ্ড, আর ভেতরে একটা ছোট্ট গর্ত মতন আছে, ওখানে হাত ঢোকালে জল পাওয়া যায়। বলা হয় যে এইখানেই নাকি বালি খুঁড়ে জল পেয়েছিলেন এবং পিণ্ডদান করেছিলেন রাজা দশরথকে, এবং রাজা দশরথ হাত পেতে সেই পিণ্ডদান গ্রহণ করেন। তো মন্দিরটা দেখে আমরা বেরিয়ে এলাম, আবার অটো করে চলে এলাম এখানে জগন্নাথ দেবের মন্দির দেখতে।
বেশ বড় জগন্নাথ দেবের মন্দির, পাশে মহাদেবের মন্দির আছে। এই যে জগন্নাথ, বলরাম, মা সুভদ্রা দর্শন করলাম। আমার জগন্নাথ দর্শন হয়ে গেল। আর হচ্ছে রাম, সীতা আর লক্ষ্মণ, পাশাপাশি দুটো মন্দির। তারপর চলে এলাম মহাদেবের মন্দির। এখানে ছোট্ট মতন মহাদেব। তারপর এখান থেকে বেরিয়ে আমরা অটো করে চলে এলাম বুদ্ধগয়ার সব থেকে বড় মন্দির বুদ্ধদেবের, সেইটা দেখতে। এইখানে দেখুন বৌদ্ধ সন্ন্যাসীরা কীরমভাবে বুদ্ধদেবকে প্রণাম করছেন। আমরা তো ভেবেছিলাম যে বোধহয় ব্যায়াম করছে, তারপরে দেখলাম না, এটা প্রণাম, ভগবানের প্রতি প্রণাম। তো আমরা দেখছি কি সুন্দর নিষ্ঠা ভরে করছে। তো আমাদের খুব ভালো লাগলো দেখে। আর এত সুন্দর জায়গাটা যে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা, খুব ভালো লাগছে। আর প্রচুর লোক এসেছিলেন, রবিবার ছুটির দিন প্রচুর লোক এসেছিল দেখতে। এটা হচ্ছে সব থেকে বুদ্ধগয়ার সব থেকে বড় মন্দির, মহাবীরা মহাবোধি মহাবীরা টেম্পেল মন্দিরটার নাম। তো এসে শুনলাম এইখানে মোবাইল জমা দিয়ে দিতে হবে, কোনো ভিডিও ছবি কিচ্ছু তোলা যাবে না। কি আর করব, যখন ছবি তোলা যাবে না তখন মেয়ে মোবাইল জমা দিতে গেল আর আমরা দুজন দাঁড়িয়েছিলাম। তারপরে মেয়ে জমা দিয়ে আসার পর আমরা ভেতরে ঢুকলাম এবং একটা গাইড নিলাম সব কিছু জানার জন্যে। দুশো টাকা চার্জ ফিস গাইডের। তো আমরা গাইড খুব সুন্দরভাবে আমাদের বুঝিয়েছিলেন, তবে হিন্দিতে। যাই হোক, খুব সুন্দর বুঝিয়েছিলেন। আমরা পুরোটা দেখেছি এবং খুব টাইম লাগে ভেতরে সব কিছু দেখতে। এবং বুদ্ধদেবের মূর্তিটা অসাধারণ সুন্দর, অসাধারণ।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। অনেকক্ষণ লেগেছিলো আমাদের টাইম, সন্ধে হয়ে গেছিলো। তো ওখান থেকে এসে আমরা আর একটা মন্দিরে এলাম, কিন্তু এসে দেখলাম মন্দিরটি বন্ধ হয়ে গেছে। কী আর করব, বাইরে থেকে দেখলাম এটা বিশাল আকারের বৌদ্ধ মূর্তি। তারপরে চলে এলাম আর একটা মন্দির, এটা থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির। তো এখানেও দেখলাম বন্ধ, তাই বাইরে থেকে যেটুকু পারলাম দেখে নিলাম। সব বেশি রাত অবধি খোলা থাকে না এখানে, পাঁচটা সময়, শীতকাল তো তাই পাঁচটার সময় বন্ধ হয়ে যায় সব মন্দির। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন, আর বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।